বন্ধুরা, তোমরা কীভাবে বানাবে এই সোয়াবিন দিয়ে পকোড়া রেসিপি সেইটাই আজকে শেয়ার করব খুবই সহজ ও সঠিক পদ্ধতিতে।
নমস্কার বন্ধুরা, village food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে রেসিপিটা শেয়ার করবো সেটা হচ্ছে সোয়াবিনের পকোড়া। এই যে বন্ধু দেখতে পাচ্ছ, আমি সোয়াবিন নিয়ে নিয়েছি। এই সোয়াবিন দিয়ে আজকে পকোড়া বানাবো। এই সোয়াবিনের পকোড়া খেতে ভীষণ ভালো লাগে বন্ধুরা। এই সোয়াবিনের পকোড়া করতে কী কী লাগে সেটা তোমাদের দেখাবো। প্রথমে আমি গরম জল দিয়ে সোয়াবিনটাকে ধুয়ে নেবো। আর বন্ধুরা, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, উষ্ণ উষ্ণ গরম জল নিয়েছি। এটা আগে থাকতে আমি করে নিয়েছি। এবারে উষ্ণ উষ্ণ গরম জলের মধ্যে আমি সোয়াবিনগুলো দিয়ে দেবো, দিয়ে ভালো করে ধুয়ে নেবো। আর গরম জলে সোয়াবিন ধুলে পরে সোয়াবিনটা ফোলে, খেতেও ভালো লাগে। এটা একটু জলে 5 মিনিট ঢেকে রেখে দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, প্লেটটা সরিয়ে দিচ্ছি। এবার কি সুন্দর ফুলে গেছে। এবার তুলে নেবো। এবার জলটাকে এরকম চিপড়ে চিপড়িয়ে ধোয়া হয়ে গেছে। সোয়াবিনের পকোড়া করতে লাগবে সোয়াবিন, বেসন, ময়দা, ধনেপাতা কুচি, লঙ্কা কুচি, গরম মশলার গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ি, সামান্য পরিমাণে নুন, হলুদ গুঁড়া, জিরের গুঁড়া, ধনের গুঁড়া, আদা কুচি, রসুন কুচি, টক দই। এগুলো লাগবে সমস্ত সোয়াবিনের পকোড়া তৈরি করতে। এবার এই সোয়াবিনের মধ্যে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে ময়দা, সামান্য পরিমাণে বেসন, রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি, ধনেপাতা কুচি, টক দই, গরম মশলা, শুকনো লঙ্কা, নুন, হলুদ, জিরের গুঁড়া, ধনের গুঁড়ো আমি সব একসাথে দিয়ে দেবো বন্ধুরা। এই যে দিয়ে এটা ভালো করে মেখে নেব 3 মিনিট ধরে। এখানে জল লাগবে না বন্ধুরা, এই টক দই দিয়েই মাখতে হবে। এই যে বন্ধুরা দেখো, সমস্ত কিছু দিয়ে আমি 3 মিনিট ধরে মেখে নিয়েছি ভালো করে। এবার এটা 2 মিনিট ধরে রেস্টে দেবো। ওইদিকে সব জোগাড় করে নিয়েছি, এদিকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি।
উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়াটা একটু গরম হবে। কড়াটা গরম হয়ে গেছে, মধ্যে আমি সাদা তেল দিয়ে দেবো। তেলটা একটু বেশি দেবো বন্ধুরা, তেলটা একটু গরম হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। এবার এই গরম তেলের মধ্যে আমি এই সোয়াবিনটা আগে মেখে রেখেছি, সেটা একটা একটা করে ছেড়ে দেবো। এই যে তেলের মধ্যে অল্প অল্প করে ভেজে নেবো, তাই অল্প করেই তেলের মধ্যে দিয়েছি বন্ধুরা। এবার ওই পিঠটা উল্টিয়ে দেবো, দেখে লাল লাল করে ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে এই যে হয়ে গেছে পকোড়াগুলো তৈরি। এবারে তুলে নিচ্ছি। এইভাবে আমি সমস্ত পকোড়াগুলো ভেজে নেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ সমস্ত সোয়াবিনের পকোড়াগুলো ভেজে নিয়েছি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ অবশেষে আমার সোয়াবিনের পকোড়া হয়ে গেছে। তো আজকে আমার মেয়ে খেয়ে বলবে কেমন হয়েছে। এই সোয়াবিনের পকোড়া খেতে বন্ধুরা ভীষণ ভালো লাগে, তোমরা সন্ধ্যাবেলা এটা খেতে পারবা। তোমরা অনেকে ডালের সঙ্গে ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। তো আজকে ও খেয়ে বলবে কেমন হয়েছে। খেয়ে বলতো কেমন হয়েছে।
এই যে মা আমাকে দেখতেই পাচ্ছ সস দিয়ে দিয়েছে, আমি সসের সাথে খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে খুব সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো কি সুন্দর, খুব সুন্দর হয়েছে বন্ধুরা। তোমরা বাড়িতে এটা অবশ্যই বানিয়ে খাও, খুব ভালো লাগবে। আর এরকম রেসিপি দেখতে হলে village Food West Bengal চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি যেন তোমাদের নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরে ভিডিওতে দেখা হবে।